বুধবার সকালে পুরাতন মালদার মঙ্গলবাড়ি গার্লস জুনিয়র হাই স্কুলে আম মেলা অনুষ্ঠিত হয়। বিদ্যালয় পড়ুয়ারা বিভিন্ন প্রজাতির আমের স্টল নিয়ে বসে। অনেকে আবার আম দিয়ে তৈরি করা জ্যাম, জেলি, আচারের আমসত্ত্বর পসরা নিয়ে বসে। এদিন এই আম মেলায় পড়ুয়াদের ভিড় উপচে পড়ে। আম মেলা উপলক্ষে স্কুল চত্বরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি এখানে আমের পুষ্টিগুণ বিষয়ে আলোচনা করা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক মহল। বিদ্যালয়ের শিক্ষিকা দীপালি মজুমদার জানান, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই আম মেলার আয়োজন করা হয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে পড়ুয়াদের বিভিন্ন প্রজাতির আম সম্পর্কে ধারণা এবং আম দিয়ে যে বিভিন্ন সামগ্রী তৈরি করে বাজারজাত করা যায় সেই উদ্দেশ্যে পড়ুয়াদের ওয়াকিবহাল করার জন্য এই আম মেলা।
আমরা একটা ছোট্ট করে আম মেলার আয়োজন করেছি। যেহেতু পশ্চিমবঙ্গ সরকার নিজে উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় আম মেলার আয়োজন করছে, তো সেই থেকে অনুপ্রাণিত হয়ে আমরাও ভাবলাম আমাদের স্কুলের ছাত্রীরা এই ছোট্ট মেলা আয়োজন করে তারা নিজেরা উৎসাহিত হবে। এছাড়া তারা এখনকার দিনে বেশিরভাগই ফাস্টফুডে অভ্যস্ত, তো আমের যেহেতু পুষ্টিগুণ প্রচুর আছে এবং সুস্বাদু, খেতেও খুব ভালো, তো এই আম দিয়ে যে বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করা যায় এবং সেইগুলো খেতে কতটা সুস্বাদু হতে পারে সেটা তাদের মধ্যে জাগ্রত করার জন্য আমরা এই মেলার আয়োজন করেছি। পাশাপাশি এখানে আমরা বিভিন্ন প্রজাতির আম রেখেছি যাতে তারা আমগুলো চিনতে পারে। যেহেতু মালদা আমের জন্য বিখ্যাত, তো সেই জন্য আমরা এই মেলার আয়োজনটা করেছি। এতে বাচ্চারা উপকৃত হবে এবং উৎসাহিতও হবে।
Malda Today.